গরুর দুধ খাওয়া কি মেয়েদের মধ্যে আগাম বয়ঃসন্ধি ঘটাতে পারে? এটি একটি সাধারণ মিথ যা দেখা যায় এবং অনেক পিতামাতা গরুর দুধ এড়িয়ে চলেন কারণ তারা মনে করেন তাদের সন্তানদের আগাম বয়ঃসন্ধি হতে পারে। আসলে প্রমাণ যা বলে গরুর দুধ শিশুদের মধ্যে আগাম বয়ঃসন্ধি ঘটাতে পারে তা প্রমাণ বা অপ্রমাণ করার জন্য কোনো চূড়ান্ত প্রমাণ নেই। তাহলে পিতামাতা হিসেবে আপনাদের কি করা উচিত? যদি আপনি দৃঢ়ভাবে গরুর দুধ দিতে না চান, তাহলে আপনাকে গরুর দুধের বিকল্প দিতে হবে যাতে আপনার সন্তানদের খাদ্য তালিকায় পর্যাপ্ত ক্যালসিয়াম থাকে। তাহলে বিকল্পগুলি যা আপনি বেছে নিতে পারেন তা হলো হয় জৈব দুধ বা আপনি স্কিম দুধ ব্যবহার করতে পারেন, যেখানে গরুর দুধে হরমোনের পরিমাণ কম থাকে, অথবা আপনি উদ্ভিদভিত্তিক দুধ পণ্যের দিকে যেতে পারেন। তাহলে এগুলি হলো তিনটি বিকল্প। তাহলে যখন আপনি উদ্ভিদভিত্তিক দুধ পণ্য ব্যবহার করছেন, আপনাকে ফোর্টিফাইড দুধ নিতে হবে যাতে শিশুদের পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায়। তাহলে কেন আমরা চিন্তিত হই যখন আপনি আপনার সন্তানদের জন্য গরুর দুধ এড়িয়ে যান? কারণ গরুর দুধ বাড়ন্ত শিশুদের অনেক ক্যালসিয়াম দেয়। বাড়ন্ত শিশুদের প্রতিদিন অন্তত ৫০০ মিগ্রা ক্যালসিয়াম প্রয়োজন। তাহলে যদি আপনি গরুর দুধ এড়িয়ে যান এবং এই বিকল্পগুলি না দেন, তবে আপনার সন্তানদের হাড়ের স্বাস্থ্য প্রভাবিত হতে পারে।